নদীর ধারে ছোট্ট একটি গ্রামে থাকত রফিক। রফিক ছিল খুবই সরল ও পরিশ্রমী। তার বাবা মা ছিল কৃষক, তাই রফিকও ছোট থেকেই তাদের সাথে মাঠে কাজ করত। তাদের একটি ছোট্ট বাগান ছিল, যেখানে অনেক গাছপালা ছিল। সেই বাগানের সবচেয়ে প্রিয় গাছ ছিল একটি বড় আপেল গাছ। প্রতি বছর যখন আপেলগুলো পেকে লাল হয়ে উঠত, তখন রফিক গাছের নিচে বসে খুশিতে তাকিয়ে থাকত। গাছটি যেন তার বন্ধু হয়ে উঠেছিল। একদিন রফিক ভাবল, আমি আপেলগুলো বিক্রি করে কিছু টাকা উপার্জন করতে পারি। এবং ঠিক সেই মতো সে গ্রামের বাজারে গিয়ে আপেলগুলো বিক্রি করতে লাগলো। গ্রামের মানুষ রফিকের আপেলের স্বাদে মুগ্ধ হয়ে গেল। তারা বলে উঠল, রফিকের আপেলগুলো সত্যিই অসাধারণ, এত মিষ্টি ও রসালো। রফিকের আনন্দ আর ধরে না। সে বুঝল, তার আপেলগুলো গ্রামের মানুষের পছন্দ হয়েছে। এইভাবে রফিক প্রতিদিন বাজারে আপেল বিক্রি করতে লাগলো। তার পরিবারও এতে খুশি হলো, কারণ আপেল বিক্রি করে তারা কিছু অতিরিক্ত আয় করতে পারল। কিছুদিন পর রফিক তার মুনাফা থেকে একটি ছোট্ট সঞ্চয় করলো এবং একটি নতুন গাছের চারা কিনল। সেই চারা গাছটি বড় হয়ে আরো অনেক আপেল ধরতে শুরু করলো। রফিকের আপেলের বাগান বড় হয়ে গেল এবং তার জীবনও সুখী ও সমৃদ্ধ হয়ে উঠল। এইভাবেই রফিকের আপেল গাছটি তার জীবনে সৌভাগ্য নিয়ে আসলো এবং তাকে একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে গেল। কার্টুনটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। কিছু জানার থাকলে কমেন্ট করুন।